আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব ১৯। লেখনীতে তেজস্মিতা মর্তুজা। আজ রবিবার। রবি মানে সূর্য, তাই সূর্যটাও নিজের সবটুকু তাপ ছেড়ে টকবক করে উদিত হয়েছে আজ। সকাল 10:30টার দিকে মোস্তাকিন এসেছে, বসে আছে। অন্তু বই খাতা গুছিয়ে রেখে বসার ঘরে যাবার আগে অভ্যাসবশত মাথায় ওড়না তুলতে গিয়ে হাসে। বেশ্যার মাথায় ওড়নার পর্দা হাস্যকরই তো। মোস্তাকিন মাথা নত করে বসে আছে, তার অভিব্যক্তিটা অব্যক্ত। কেমন আছেন মোস্তাকিন সাহেব? অন্তুর আওয়াজে নিরস মুখে তাকায় মোস্তাকিন। ঢাকা ছিলাম, কিছুই জানতাম না কি থেকে কি হয়ে গেছে এই কদিনের ব্যবধানে। অন্তু হাসার চেষ্টা করল। কোনো একদিনের ব্যবধানে দেখবেন এই পৃথিবীতে কেয়ামত ঘনিয়ে এসেছে। যা ঘটবে তার আভাস খুবই কম পাওয়া যায় মোস্তাকিন সাহেব। কি ব্যাপার, তাকাচ্ছে না কেন আপনি? ইচ্ছে করছে না। কেন বুঝতে পারছি না। আমার এতক্ষণেও বিশ্বাস হচ্ছিল না, এইসবে আপনার কথার ধরনে বিশ্বাস করার তাগিদ টের পাচ্ছি। কি থেকে কি হয়েছে? মোস্তাকিনের দিকে চেয়ে অন্তু মলিন হাসল। সেদিন আব্বুদের কোথায় নামিয়ে দিয়েছিলেন? সেদিন স্যারের নিষেধ না মেনে আমি ওদের সাথে আসলে এসব কিছুই কিছুই বদলাতো না। কিছুই করার ছিল না ওখানে। রটনা রটে যাওয়া আর বাঁধ ফুঁড়ে পানির স্রোত মুক্ত হয়ে যাওয়া একই। সেই পানিকে ফেরানো যায় না, রটনা মুছে ফেলা যায় না। ছাড়ুন সে কথা। মোস্তাকিন বেশ কিছুক্ষণ চেয়ে রইল অন্তুর দিকে। নিজেকে সামলে চোখ ফিরিয়ে বলল, কেউ অন্তত অসম্মান করার সাহস পেত না আমার সামনে আপনাকে। আর লোকে কি বলল তাতে প্রভাবিত হবেন কেন আপনি? লোকের কথায় আসে যায় না। অন্তু আলতো হাসল, উদাসীন হাসি। খুব আসে যায় মোস্তাকিন সাহেব। আত্মসম্মান অবধি ঠিক আছে, কিন্তু যখন প্রশ্ন সম্মানের ওঠে তখন লোকে আপনাকে সম্মান দিলেই সেটা কেবল সম্মান। সম্মানের ব্যাপারটা হলো আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। কিন্তু লোকে যদি বড়কে ছোট বলে, সেটাও ভুল নয়। তাদের দৃষ্টিকোণ থেকে তা তো ঠিক। তাদেরকে দেখানো হয়েছে বিধায় তারা ছোট দেখেছে, নয়তো এত ছোট করে দেখার সুযোগ ছিল কোথায় তাদের? মোস্তাকিন আস্তে করে মাথাটা নত করল, কিছু ভাবল। সোফার হাতলে হাত এলিয়ে মাথা নিচু করে বসে রইল। হাতের ঘড়িটা জ্বলজ্বল করে জ্বলছে। আজ অব্দি মুস্তাকিনকে কখনো পুলিশের ইউনিফর্মে দেখেনি অন্তু। প্রতিবার এমন ফর্মাল গেটআপে দেখা গেছে। পরীক্ষা চলছে না আপনাদের? আজ নেই? আজ শেষ হবে, দুপুর 2টোয় পরীক্ষা আছে। একটু থেমে জিজ্ঞেস করল, আপনার তদন্ত কত দূর? কোনটা নিয়ে আগাচ্ছেন? অন্তু কাটাতে চাইছে। মোস্তাকিন টের পেল নতুন কিছু হাতে এসেছে। নিস্তেজ লাগছিল মোস্তাকিনের স্বর। তাকাচ্ছিল না অন্তুর দিকে, নিজের বাঁ হাতের তর্জনীতে থাকা গাড়ির চাবির দিকে চেয়ে আছে।
নতুন কিছু? পুরনোগুলো আনসলভড রেখে নতুন কেন? পুরনো কোনটার কথা বলছেন? অন্তু গভীর চোখে মোস্তাকিনকে পরখ করে চোখ নামালো। আখির রেপ অ্যান্ড মার্ডার মিস্ট্রি, ওর মেজ ভাই সোহানের খুনের রহস্য, বড় ভাই সোহেলের লাশ পাওয়া গেছে ওই বাড়িতে যেখানে সালমা খালারা থাকতেন, কিন্তু এখন তারাও নিখোঁজ। চাঁদনি ভাবি, সালমা খালা গেছেই বা কোথায়? হুট করে হারিয়ে গেছে। সেখানে বড় ছেলের লাশ পাওয়া গেল। এগুলো কি পছন্দ হয়নি আপনার কেস হিসেবে? মুস্তাকিন একটু চুপ থেকে শান্তভাবে মাথা নাড়ল। সব মাথায় আছে, তবে যেটা নেই সেটা হলো তদন্তের উপাদান, ক্লু। ক্রাইমগুলো শুধু হয়েছে, তবে সেগুলোর বিশেষ কোনো সূত্র নেই যা ধরে অপরাধী অবধি এগোনো যায়। আখির কেসটা বন্ধ হয়েছে ফরেন্সিক রিপোর্ট পাওয়ার সাথে সাথেই, কারণ সেখানে একটা সাসপেক্টেরও বিরুদ্ধে কোনো রকম ক্লু ছিল না। সোহানের মৃত্যুর ব্যাপারটা সবার জানা, আর সেদিন সোহেল মরল, ওটারও কোনো সূত্র নেই, শুধু রক্ত, পুঁজ আর মেলাটোনিন হরমোন স্যাম্পল ছাড়া। অন্তু ভ্রু জড়ালো, মেলাটোনিন হরমোন? সে যেটাকে নোংরা জিনিস ভেবে ভুল করছিল, এখনো তার সন্দেহ আছে বিষয়টা নিয়ে। ভার্সিটির এক মেয়ে বলেছিল সোহানের মৃত্যুর ব্যাপারে, যেটা ঝাপসা। আপনারা আখির লাশ পাঠিয়েছিলেন, আপনাদের জানার কথা চাঁদনিরা কোথায় আছে। কোথায় পাঠিয়েছিলেন লাশ? আমি পাঠাইনি, ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছিল। ওদের থেকে তথ্য কালেক্ট করতে পারবেন না? পারলে দেব আপনাকে, কিন্তু আপনার এসব জেনে কি হবে, কি প্রয়োজন? হাসল মুস্তাকিন। অন্তু হাসার চেষ্টা করলো, কিছু বলল না। কালেক্ট করে জানাবো আপনাকে। উকিল হতে এখনো বছর কয়েক বাকি, এখনো এত খাটবেন না, এনার্জি বাঁচিয়ে রাখুন, নয়তো বিতৃষ্ণা ধরে যাবে নিজের পেশার প্রতি। অন্তুর কিছুক্ষণ নির্বিকার পরে জিজ্ঞেস করল, সোহানের ব্যাপারটা কি? কিছুক্ষণ নীরবতা, পরে চোখ তুলে তাকিয়ে একটা দম ফেলে বলল, যদি বলি সোহানকে জয় আমির মেরেছে, বিশ্বাস করবেন? অন্তু ভ্রু কুঁচকালো সামান্য। অসম্ভব কিছু নয়, অবিশ্বাস করার মতো ব্যাপার দুনিয়াতে খুব কম। কেন মেরেছে জয় আমির সোহাগকে? রাজনৈতিক মামলা। সোহান মাঝারের পার্টির লোক ছিল। তখন হামজা সবে ঝন্টু সাহেবের ভাতিজিকে বিয়ে করেছে। হুমায়ুন পাটোয়ারি কাউন্সিলর, জয় ছাত্রনেতা হয়ে উঠেছে। হামজা পুরোদমে দাপিয়ে বেড়াচ্ছিল রাজনীতিতে, কিন্তু এতে ঝন্টু, মাঝার বা হামজার শ্বশুর কোনো রকম সুবিধা করতে পারেনি হামজার ক্ষমতার ওপর। একটা ভাঙন, এরপর কিছু একটা ঝামেলা হয়েছিল মাঝারের সাথে, যা এখনো চলছেই। সেই জের ধরেই জয় সোহাগকে অমানসিক মার মেরেছিল। এরপর ছেলেটার ক্যান্সার হলো, আর ওর চিকিৎসার জন্যই সালমা খালা জমি বিক্রি করেছিল। অন্তু বিশেষ আগ্রহ পেল না। কিছু কথা নতুন অবশ্য, তবে শেষের কথাগুলো তানিয়ার কাছে সে শুরুতেই শুনেছিল। কোনো চমকপ্রদ কাহিনী লাগল না, কিন্তু চাঁদনির ওই কথাটা খুব ধাক্কাধাক্কি করছিল ভেতরে। সাবধান না হয়ে একটাকে হারিয়েছি। চাঁদনির সব কথাই ভারী, তবে এটা যেন মেয়েটা খুব উদাসীনতা আর রহস্য ভরে বলেছিল।
মোস্তাকিনের বর্ণনা সাদৃশ্য আনতে পারল না তার সাথে। বেশ কিছুক্ষণ চুপ থেকে অন্তু প্রসঙ্গ বদলায়, আপনার মা বাবা কোথায় থাকেন? স্কুলে আমি আপনাকে দেখেছি খুব কম, তেমন দেখা হয়নি, আর ওনাদের ব্যাপারে কিছু জানিই না। আম্মা দিনাজপুরেই, তবে পাশের গ্রামে থাকেন, বাবা ঢাকায়। আচ্ছা, ওনারা একসাথে থাকেন না? আর ভাই বোন? আপনাদের পারিবারিক ব্যাপারটা বুঝলাম না, পরে বলবো কোনোদিন। মোস্তাকিন হাসল সামান্য। দরজায় করাঘাত পড়ল। অন্তু আঁতকে উঠল অজান্তেই। এই করাঘাত তাকে আতঙ্কিত করে তুলল। মস্তিষ্কের স্মৃতিতে দরজার করাঘাতে এক ভয়ানক অভিজ্ঞতা সংরক্ষিত রয়েছে। দরজা খুলতে জয় প্যাচপ্যাচে হাসল। হোয়াটসঅ্যাপ ঘরোয়ালি। সানগ্লাসটা শার্টের নিচ প্রান্তে মুছে মুঠো করে ধরে তবে তাকালো চোখ তুলে অন্তুর দিকে। তবুও যতক্ষণ মাথা নিচু করেছিল বোঝা যাচ্ছিল জয়ের ঠোঁট এবং সাথে ধূর্ত চোখ দুটোও হাসছে। কথা শেষ হতেই বাতির সলতে কমানোতে ক্রমশ আগুনের বহর ছোট হওয়ার মতো জয়ের হাসিটা নিভল। কণ্ঠ চেপে জিজ্ঞেস করল, ও এইখানে কি করতেছে? অন্তু জবাব দেওয়ার প্রয়োজন মনে করল না। জয় ফিসফিস করে বলল, আমার অনুমতি আর ইচ্ছা ছাড়া তুমি পরপুরুষের সাথে সাক্ষাতে যাবে, এইটা কি ঠিক? Nope, this is not fair ঘরোয়ালি। খুব রাগ হচ্ছে ব্যাপারটাতে। অন্তু কিন্তু এবার মুচকি হাসল। আপনার রাগের কারণ হওয়ার জন্য আমি খুব দুঃখিত জয় আমির, কিন্তু পরপুরুষ ঘরে ঢোকানোটাই কি আমার বৈশিষ্ট্য নয়? অন্তুর এই দুঃসাহস আর ঔদ্ধত্যে জয়ের ভেতরের রক্ত টকবগিয়ে ফুটিয়ে তুলল। জয় দাঁত চেপে ধরে চোখ বুজে বকে উঠল, শালির মেয়ে। জয় কপালে হাত রেখে সালাম দিল মোস্তাকিনকে। মুচকি হাসল মোস্তাকিন। বসুন। হালচাল ভালো? খারাপ থাকার জন্য যে বিশেষত্বটা দরকার সেটা আমার নাই। খারাপ থাকে ভালো মানুষেরা, আমি খারাপ মানুষ। অন্তু আবার এসে বসতে বাধা দিল জয়। ভেতরে যাও আরমিন, দ্রুত তৈরি হয়ে এসো, তোমার এক্সাম আছে। অন্তু নিষেধ শুনে বরং বসে পড়ল। দুটোই এক্সাম, 11টা বাজছে। জয় ক্ষণকাল মেঝের দিকে চেয়ে থেকে বলল, আজ পরীক্ষা পিছিয়েছে, 12টায় পরীক্ষা। হঠাৎ? জয় বলল, আজ শেষ পরীক্ষা, ভার্সিটিতে কিছু ঝামেলা হয়েছে, পরীক্ষার সময় পিছিয়েছে। তো আপনি এ কথা এভাবে সবার বাড়ি বাড়ি ও হলে গিয়ে জানিয়ে আসছেন? তুমি অনুমতি দিলে তাই হবে। ভার্সিটির সব ছাত্রীগুলোরে বিয়ে করব, এরপর সবাই বাড়ি বাড়ি গিয়ে বলে আসব। একটু জামাই আদরও পাওয়া হবে। অনুমতি আছে, পড়ে ফেলুন। মোস্তাকিন চুপচাপ বসেছিল। জয়ের মনে হলো তার দ্বারা এর চেয়ে বেশিক্ষণ ভদ্র আচরণ করা অসম্ভব। সে বিশাল বড় হেসে মোস্তাকিনকে বলল, তো মোস্তাকিন সাহেব কি কাজে এসেছিলেন সেসব যাক, আমার মনে হয় আপনার কাজ শেষ, এখন আসতে পারেন। আমার বোর্ডার পরীক্ষা আছে তো বাইর হইতে হবে। ফর্মালিটির চোটে উঠে যাইতে পারতেছে না, ভদ্রলোকের মেয়ে তো, আপনি গেলে তবেই উঠে তৈরি হতো যেতে পারবে।
অন্তু চোখ বুজল। তামাশা তৈরি করতে জয়ের কোনো পূর্ব প্রস্তুতির দরকার পড়ে না। কিছুটা লেহাজ সংকোচ নেই তার মাঝে। কিন্তু আশ্চর্যের বিষয়, মুস্তাকিন খুবই স্বাভাবিকভাবে বের হয়ে গেল। জয় একাই বসে রইল। কেউ উকি দিয়েও দেখল না জয়কে সেই ঘরে। অন্তু কিছুক্ষণ পর তৈরি হয়ে সামনে এলো। তার চোখ ফোলা, নাক লাল হয়ে আছে, কেঁদেছে সে। বোরকা কই তোমার? চলুন, দেরি হয়ে যাচ্ছে, বোরকা পরে এসো, বসছি আমি। অন্তু খুব সাবলীলভাবে মাথা নেড়ে বলল, চলুন। জয়ের স্বর বদলে গেল। আমি উঠলে এমন একটা থাপ্পড় মারবো, কান দিয়ে গলগল করে রক্ত বের হয়ে যাবে। আচ্ছা মারুন, তবে তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি মারা শেষ হবে আমরা তত তাড়াতাড়ি বের হতে পারবো। জয় উঠে দাঁড়ালো অন্তুর সামনে। বোরকা না পরে কি প্রমাণ করতে চাইতেছো? আমি কিছু প্রমাণ করতে চাইছি না। ওই দায়িত্ব আপনার ছিল, তা আপনি খুব ভালোভাবে পালন করেছেন। আর কিছু প্রমাণ করার নেই। এই শালীর মেয়ে, এই জন্যই তুই ল্যাংটা হয়ে বাইরে যাবি? যার ইজ্জত নেই তার ইমান নেই, আর ইমান হলো পোশাক। সেই হিসেবে আমি ল্যাংটাই। তোর যুক্তিরে চুদি আমি, শালি। যা বললাম কর। যুক্তির সাথে খারাপ কাজ না করে তার প্রেক্ষিতে পাল্টা যুক্তি দিলেও পারেন। ঘরে পরপুরুষ ঢোকানো মেয়ে লোক বোরকার মতো সম্মানী পোশাক পরবে না। জয় চার আঙুলে অন্তুর গাল চেপে ধরল। আমার কোনো কর্মে আমার জীবনে আফসোস হয় নাই, তা করানোর চেষ্টা করলে মেরে পুঁতে রেখে যাব। আমার সামনে দুঃসাহস দেখিয়ে কম ভোগান্তি পোহাসনি। আগে যেভাবে চলতি সেরকম চলবি। বোরকা পরে আয়। এটা আমার বাড়ি। আম্মু ভাবি পাশের ঘরে আছে। আপনি আমার সাথে এমন করে তাদের কষ্ট দিচ্ছেন। শুধু শুধু আমার ভেতরে জেদ বাড়ছে, কি লাভ? জয় গাল ছেড়ে গলা চেপে ধরল দুই হাত দিয়ে। অন্তুর শ্বাসনালী আটকে এলো। জয় বলল, তোর ভয় লাগে না আমাকে? না? কোনো একদিন একদম শ্বাস আটকে মেরে ফেলবো শালির মেয়ে। আমারে কি বালবেটা মনে হয় তোর? আমি আমার মুখের ওপর কথা বলা সহ্য করা ভুলে গেছি বহু বছর। কেউ কথা কয় না, সেই সাহস রাখিনি কারো ভেতর। তুই বলিস, একমাত্র তুই। কেন? তোরে কি বেশি প্রশ্রয় দেই আমি? নয়তো ভয় লাগে না কে আমারে? অন্তু কথা বলার প্রয়োজন মনে করল না। জয় নিজে গলা ছেড়ে দিল। অন্তুর চোখে শিরায় রক্ত উঠে এসেছিল। জোরে কয়েকটা শ্বাস ফেলল অন্তু। গলা শুকিয়ে গেছে, পানি খাওয়ার দরকার। অন্তুর বড় দুর্দিন এসেছে। তার আব্বুর ঘরে ঢুকে কেউ তাকে আঘাত করছে। কিন্তু অন্তুর কান্না পেল না। অসহায়দের কাঁদতে নেই। সাদা রঙা একটা সালোয়ার কামিজ পরনে সাদা ধবধবে ওড়না মাথায় গায়ে জড়িয়ে ফাইলটা হাতে ধরে বেরিয়ে গেল অন্তু। গলাটা ব্যথা হবে খুব। কণ্ঠনালীতে চাপ লেগেছে, মাথার চাপ অনুভব হচ্ছে। অন্তু গলির ভেতরে অনেকটা এগিয়ে গেছিল। জয় বড় বড় পা ফেলে অন্তুর সামনে গিয়ে দাঁড়ালো। পেছনে গাড়ি দাঁড়িয়ে আছে, রাস্তাঘাটে মার খাস না আমার হাতে। অন্তু হেসে উঠল, হুস, রাস্তাঘাটে দেহ ব্যবসায়িক হিসেবে কত খ্যাতি অর্জন করেছি, কোনো হিসেব আছে আপনার? চারদিকে তাকান, দেখছে জানালা দরজা সবকিছুর ফাঁকে জোড়া জোড়া চোখ আমায় দেখতে মগ্ন।
মার খেলে কি? গাড়ির যায় বসো, হেঁটেই যাব আমরা। রাস্তাঘাটে ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস? যতদূর পাড়ার রাস্তা দিয়ে হাঁটছিল, লোকে কেউ কেউ নিজেদের পায়ের কাছে থুতু ফেলছিল, ঘুষুর ঘুষুর করছিল। নষ্টামি করা স্বামী নিয়ে দেখো কেমনে ড্যাং ড্যাং কইরা রাস্তায় বাইর হইছে। আর এই জয় ছেঁড়াটা এত শয়তান, খাটাস ছেঁড়া। বিভিন্ন ধরনের কথা আসছিল। আজ আর শুধু অন্তুকে বলা হয়নি, শুনতে হলো জয়কেও। জয়ের হাতে পায়ে শিরশির করছিল। বেশ কয়েকবার অনিয়ন্ত্রণে চলে গিয়ে আবার সামলে নিল নিজেকে। মোড়ের ওপর তারা দুজন দর্শনীয় বস্তু হলো সবার কাছে। লোকে গাড়ি থামিয়ে হলেও তাদেরকে দেখার সুযোগ হাতছাড়া করছে না, করা উচিত না। কদিন আগে জয় আমির নষ্টামি করে ধরা পড়ে এই মেয়েটাকে বিয়ে করেছে, দেখা দরকার। জয়ের ইচ্ছে করলো অন্তুকে জবাই করে ফেলতে। তার মনে হলো এই পরিস্থিতিতে ফেলার জন্যই অন্তু হেঁটে এসেছে। অন্তু একটা রিকশা ডাকলো, ভার্সিটির গেটে নামিয়ে দেবেন। জয় লাফ মেরে উঠে বলল, থানার দিকে গাড়ি ঘোরান মামা। অন্তু তাকালো। জয় না তাকিয়ে বলল, তোমার পরীক্ষা দুপুর 2টোয়। রাত 11টা। কনকনে শীতের রাতে খালি পায়ে মেঝেতে দাঁড়িয়ে থাকা সাহসিকতার ব্যাপার। তরুর ভেতরে আজ সেই সাহস এসেছে। হু হু করে শীতল বাতাস নাকে মুখে ঢুকছে। তরু দাঁড়িয়ে রইল বারান্দার গ্রিল ধরে। তুলি ঘরের ভেতরে কোয়েলকে ঘুম পাড়াচ্ছে। জয় গান গাইতে গাইতে ঢুকলো। তুমি মাহারা ছেলে জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি, তুমি নকশিকাঁথার মাঠের জসিমউদ্দিনের মুঠো মুঠো মাটির ধুলি। তুলি গম্ভীর মুখে তাকালো। গান যখন ভুলভাল নিজের মনের মতো গাইবি, তখন নিজে গান বানিয়ে গাইতে পারিস না? জয় আরো জোরে চেঁচালো, তুলি ও তুলি ও তুলি তুলি রে, দোলনায় উঠে আমি দুলি, গাছের ওই ডাল ধরে ঝুলি। তুলি রেগে উঠল, চিৎকার করলে লাথি মারবো একটা, বের হ আমার ঘর থেকে। বাবু ঘুমাচ্ছে, যা বের হ। জয় বারান্দায় গিয়ে তরুর পাশে দাঁড়ালো। তরু চমকে উঠল, কিছু লাগবে আপনার? ডাকলেই হতো আমাকে। শোন তরু, তোকে এমন একটা যোগ্য পাত্রের কাছে বিয়ে দেবো, তুই তখন আমায় ভেবে গান গাইবি। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, সরকারি চাকরিজীবী। পোলের আলো এসে অন্ধকার দূর করেছে বারান্দার। সেই আলোয় তরুর ছলছলে চোখ দুটো সজল হয়ে উঠল। জয় গ্রিলের ওপর একটা ঘুষি মারল। চোখের মায়ায় বাঁধার চেষ্টা। শিট শিট ম্যান, বাধা পড়ার সিস্টেম নাই ভেতরে। এরপর বাচ্চাদের মতো করে আহ্লাদ করার নাটক করে বলল, আমি পাখি, ঘর বুঝি না রে। তরু হাসল, তবুও ঘর বাঁধলেন না বুঝেই বাঁধলেন। ঘর বাঁধিনি, এক জঙ্গলি বিলাইকে খাঁচায় পুষছি, সেইটাও পরিকল্পিতভাবে। তুই দেখিস নাই ওই শালিরে, শালি একদম ফায়ার, দেমাগ দেখলেই ভয় লাগে। আজ দেমাগি না হয়ে হেরে গেলাম নাকি? জিতে গেলি, কারণ তুই আমায় পাসনি। খুব সুন্দরী সে, মানুষ হিসেবে তোর মতো সুন্দর না, শালির তেজ খুব বেশি। আর রূপ?
হ, সুন্দর আছে। আচ্ছা, এত সাফাই গাইতে হবে না। শুনুন, না পেতে পেতে এমন অভ্যস্ত হয়ে গেছি আমি, আজকাল চেয়ে কিছু পাওয়ার কথা ভাবলেও খুব ভয় লাগে, যেন কোনো অস্বাভাবিকতা তা। ছোট থেকে বাপের আদর পাইনি, মায়ের কোল আঁচল কিছুই পাইনি, নিজের একটা ঠিকানা পাইনি। হুট করে আপনাকে পেয়ে গেলে সামলাতে পারতাম না। চা খাবেন আপনি? আদা চা খেতে ইচ্ছে করছে। আমার জন্য বানাতে যাচ্ছি, আপনার জন্য বানাবো? তরু চলে যায় জয়ের সামনে থেকে। জয় চুপচাপ দাঁড়িয়ে রইল। তুলি এসে বসল পেছনে বেতর মোড়ায়। আজকাল জয়ের মনে হয় সে পাপ করে। আগে মনে হয়নি। আগে মনে হতো ওসব ক্ষমতা, ক্ষমতা আছে করবেই, এসব তার স্বাধীনতা। কিন্তু আজ ব্যাপারটা অনুশোচনারও নয়। তরুর প্রতি যে স্নেহ এবং মায়াটা কাজ করে সেটা খুব জ্বালাতন করছে। পরক্ষণেই মনে পড়ে অনুশোচনা হতেই পারে, পাপ বেশি হলে অনুশোচনা হয় মাঝে মধ্যেই, তবে সেটাকে ধরে রেখে পাপ করা থামানো উচিত নয়। হামজা ভাই বলেছে, পাপ জয়ের রক্তকণিকায় মিশে গেছে, তা ছেড়ে দিলে চলবে? এ চলবে যতদিন না নিঃশ্বাস থামে। জয় চলে এলো। তুলি অন্ধকারাচ্ছন্ন বারান্দায় কোনায় বসে থাকে। আজ কতগুলো মাস বাপের বাড়ি এসে পড়ে থাকা মেয়েটার চোখ দুটো উদাস। জয়ের সাথে কথা বললে ভালো লাগে, জয় ছাড়া আর কারোর সাথে সংলাপ বাড়ে না তার। চাপা স্বভাব, কিন্তু জয়ের ঠেস মারা কপট কটূক্তিতেও তুলির ভেতরে শান্তি কাজ করে। পাগল জয় ঠেস মারতে মারতে সমস্যাটা শুনে নেয়, এরপর ধমকে উঠে আরেকটা গালি দিয়ে কান্না থামায়। কিন্তু আজ জয় নিজেই অশান্ত, ওকে থামিয়ে নিজের বিষাদ চাপাতে ইচ্ছে করল না তুলির। রাত 1:30টায় দাবার বোর্ড নিয়ে বসল জয়। অনেকক্ষণ দেখল বোর্ডটা কি এলোমেলোভাবে ইচ্ছে মতো এক একটা ঘুরিয়ে আরেকটা দিকে ধাক্কা মেরে সরিয়ে দিল। হামজা এসে বসে পাশে। জয় না তাকিয়ে হেসে উঠল, বউ রেখে আমার কাছে আসছো রাত দুপুরে, মতলব তো ভালো ঠেকে না। হামজা কষে একটা ঘুষি মারল বাহুতে, বোর্ডটা ঘুরিয়ে নিল নিচের দিকে। গুটি সাজাতে সাজাতে হঠাৎই স্বর বদলে বলল, সব সয় বদনামি ছাড়া। সেটাই কানে আসছে তোর বদৌলতে। তোকে কি করা যায় তুই বল। কোথায় শুনলে বদনামি? আরমিন আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে 10 গ্রামে। জয় ভ্রু কুঁচকায়। আজ যে সে তার নিজে প্রত্যক্ষ করেছে সেটা চেপে গিয়ে বলল, কোন খানকির চেংড়ি কি বলে বেড়াচ্ছে? ওই বাড়িতে আছে লোকে কথা শোনাচ্ছে। এবারে আসলে তো আর কোনো শুয়োরের বাচ্চা সাহস হবে না কথা শোনানোর। সামনে শুক্রবার তুলে আনতেছি, এরপর দেখব কোন সম্বন্ধীর পোলার পেছন চুলকায়। শিওর? হ, আমি দেখবার চাই কোন বাঞ্চোদের জয় আমিরের ঘরের বউকে কথা শোনানোর হিম্মত হয়।
আমি জাস্ট এটা দেখার জন্য হলেও তুলে আনবো। ওই বাড়ির চেংড়ি শালি পড়ে আছে, কথা তো শুনবেই, এটা তো আমার দোষ না। কিন্তু সমস্যা হলো লোকজন খুব উড়াউড়ি করতেছে। আচ্ছা, আমি কি মরে গেছি? এরা আমায় আজকাল পাত্তা দিচ্ছে না, যা তা করে বেড়াচ্ছে, আর আমিও সহ্য করে যাচ্ছি। ঠিক করতেছি? ছ্যাঃ, লোক দামই দিচ্ছে না আজকাল। হামজা ঘরে ঢুকলো। রিমি হামজার পাঞ্জাবি ইস্ত্রি করছিল। অলস ভঙ্গিতে বিছানায় শুয়ে পড়ল। তোমার ভাই চাচারা হাত পা ধুয়ে আমার পেছনে লেগেছে। শ্বশুরবাড়ির লোকের সাথে দ্বন্দ্ব করতেই যদি দিন যায়, আর সব পার্টি সামলাবো কখন? রিমি হাত থামিয়ে কিছুক্ষণ চেয়ে রইল হামজার দিকে। তখনই তড়াক করে উঠে বসে হামজা। রিমির হাত থেকে ইস্ত্রি কেড়ে নিয়ে কপাল টান করে। পাঞ্জাবি পরাবে? এত বেখেয়ালি হয়েছে কবে?